হ্যালো কমার্সিয়ানরা, আগের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছি ফর্মুলাগুলা অ্যান্ড খুব একটা লেন্দি ক্লাস ছিল। আমি জানি যে কর পরবর্তী ঋণের ব্যয়ের সূত্রগুলা, যেগুলোর কিছু প্রয়োজনীয় ছিল কিছু অপ্রয়োজনীয় ছিল, বাট আমাদের সবগুলোই জানতে হবে, কেননা টিচার্সদের মাথায় কখন কি ভূত চাপে কে জানে। আমাদের সময় আমি ফিনান্সে কিন্তু খুবই ভালো ছিলাম, আমি একটু বড়াই করছি, আমি ফিনান্স ম্যাথগুলো করতে ভালো লাগতো, আমি যেটা পড়ে আসতাম আমি আমার ফ্রেন্ডদেরকে ওগুলো বুঝাইতাম, বাসায় নিয়ে গিয়ে হোয়াইট বোর্ডে লিখে লিখে তখন ওইভাবে পড়াইতাম। সো সেজন্য আমার ফিনান্সের সূত্রগুলো ভালো লাগতো। কিন্তু সেখানে আমি পরীক্ষার হলে গিয়ে আমি জাস্ট এভাবে তাকিয়েছিলাম প্রশ্নটা দেখে, এমন কোয়েশ্চেন করেছে আমার খুবই হার্ড লেগেছে চট্টগ্রাম বোর্ডের সেই সময়কার প্রশ্নগুলা। সো সেটার জন্য আমি চেষ্টা করছি যাতে তোমাদের এই চ্যাপ্টারগুলো রিলেটেড কোনো ধরনের কনফিউশন না থাকে। সেজন্য আগের ক্লাসটা তোমরা যদি দেখে না থাকো, যেখানে আমি ফর্মুলাগুলো অনেক সুন্দর করে একদম ধরে ধরে পয়েন্ট টু পয়েন্ট বর্ণনা করেছি প্রত্যেকটা টপিক ধরে ধরে, তোমরা সেটা করে আসতে পারো। এরপরে কিন্তু আমরা আজকের টপিক যেটা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে অগ্রাধিকার শেয়ারের ব্যয়। খুবই ছোট একটা সেশন হতে হবে, জাস্ট আমরা ম্যাথগুলো আলোচনা করব, বেসিক আলোচনা করব, তোমাদের যাতে কোনো ধরনের কনফিউশন না থাকে সেটার চেষ্টা করব। সো দেরি না করে আমরা শুরু করি আজকের আলোচনা আমাদের অগ্রাধিকার শেয়ারের ব্যয়। অগ্রাধিকার শেয়ারের ব্যয়, ওকে। অগ্রাধিকার শেয়ার মানে কি আমরা সবাই জানি। অগ্রাধিকার শেয়ার অর্থ হচ্ছে যখন লভ্যাংশ বন্টনের ক্ষেত্রে অন্যান্য শেয়ার হোল্ডার, বন্ড হোল্ডার না কিন্তু অন্যান্য শেয়ার হোল্ডারদের আগে লভ্যাংশ পাওয়ার অধিকার অগ্রাধিকার শেয়ার হোল্ডাররা রাখে, তখন তাকে বলা হয় মূলত অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের ব্যয়। ওকে, আমরা বুঝতে পারছি। সো সেজন্য এটার নাম হচ্ছে অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয়, যেটাকে আমার সংকর জাতীয় শেয়ারও বলে। অর্থাৎ এখানে দুইটা শেয়ারের বৈশিষ্ট্য দেখা যায়, এক সাধারণ শেয়ারের মতো সে লভ্যাংশ পায়, আবার হচ্ছে বন্ড হোল্ডারদের মতো তার লভ্যাংশের পরিমাণ কি হয়, নির্দিষ্ট হয়। আমরা জানি, আমরা সবাই এটা হচ্ছে পড়ে এসেছি, এটা খুবই ইজি অ্যান্ড এটা কিন্তু খুবই পরীক্ষায় কিন্তু খুবই কমন আসে। চলো তাহলে আমরা দেখি এখানে কি লেখা আছে। তোমার মতো কিন্তু আমিও পড়ি নাই যে স্লাইডে কি লেখা আছে, একসাথে পড়বো, চলো একসাথে পড়বো অ্যান্ড প্রত্যেকটা টপিক প্রত্যেকটা পয়েন্ট আমরা একসাথে ক্লিয়ার করবো। তো এখানে কি বলা আছে দেখো, ACI limited math দেওয়া আছে, আমি ফর্মুলা আগেই বর্ণনা করেছি, আমি একটু লিখে নিব যাতে সুবিধা হয় আমাদের জন্য। আমরা ফর্মুলা পড়েছি কি অগ্রাধিকার শেয়ারের ব্যয়ের ক্ষেত্রে, এই ক্ষেত্রে এই চ্যাপ্টারের ক্ষেত্রে একটা হচ্ছে উত্তোলন ব্যয় থাকবে, আরেকটা কি উত্তোলন ব্যয় থাকবে না। Very good. So উত্তোলন ব্যয় যদি থাকে আমাদের হয় dividend, prefer stock, price of prefer stock. উত্তোলন ব্যয় যদি থাকে না থাকুক এফসি আমরা লিখে দিব। এটা হচ্ছে আমাদের কি ছিল, সূত্র ছিল না। সো দেখো উত্তোলন ব্যয় ব্যতীত উত্তোলন ব্যয় ছাড়া সেমই। তো এখন দেখো এখানের মধ্যে লেখা আছে কি, মানে এখানে আবার আরো একটা সূত্র আমরা পড়েছি কি, পরিশোধযোগ্য অগ্রাধিকার শেয়ার, অপরিশোধযোগ্য অগ্রাধিকার শেয়ার, মানে একটার মেয়াদ থাকবে আরেকটার হচ্ছে কি মেয়াদ থাকবে না। সেক্ষেত্রেও সেম জিনিস, মেয়াদ যদি না থাকে, এটা হচ্ছে মেয়াদ থাকবে না, অপরিশোধযোগ্য যদি আমাদের মেয়াদ না থাকে, এন যদি না থাকে তখন। আর এন এর মান যদি দেওয়া থাকে তখন আমাদের সূত্র কি হবে? সূত্র সেম, যেখানে হচ্ছে আমাদের ক্রয় বিক্রয় মূল্য অনেক কিছু দেওয়া থাকবে। সো ডিপি হবে প্লাস হবে, উপরে হবে আমাদের এমবি, এমবি মিনস হচ্ছে ম্যাচুরিটি ভ্যালু। সো সেটা থেকে আমরা এনএসবি মাইনাস করব, যেটা হচ্ছে নিট সেলস ভ্যালু, সেটা থেকে আমরা এন ভাগ করব। আর পরবর্তীতে আমাদের কি আসবে? এমভি মাইনাস এনএসভি আর 2 দিয়ে ভাগ করব। এটা ছিল আমাদের কি সূত্র। যদি প্রাইস টাইস দেওয়া না থাকে, এই ধরনের কিছু দেওয়া থাকে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের মেয়াদের ক্ষেত্রে, যদি মেয়াদ দেওয়া থাকে, এন এর মান যদি দেওয়া থাকে, তখন আমাদের এই সূত্রটা ওয়াকিবহুল হবে। ওকে, সো এই দুইটা সূত্র আমরা পড়ে এসেছি, আমরা জানি, একটু আমরা রিকল করে নিলাম। যদিও প্রথম সূত্রটা সবচেয়ে বেশি আসে, যখন তোমাকে একসাথে ডাব্লিউসিসি বের করতে বলবে, বেশিরভাগ ক্ষেত্রে দেখবে কি প্রথম সূত্রটাই তোমাদের বের করতে বলছে। সো এসিআই লিমিটেড কর্তৃক প্রস্তাবকৃত একটি সম্ভাব্য অগ্রাধিকার শেয়ারের বিষয়ে তুমি চিন্তা ভাবনা করছো। এই 15% অগ্রাধিকার শেয়ারটি 35 টাকা অভিহিত মূল্যে বিক্রয় হবে। সো আমাদের প্রাইস অফ প্রেফার স্টক কত? 35 টাকা। প্রতি শেয়ারের মোট 3 টাকা উত্তোলন ব্যয় হবে। এফসি কত? 3 টাকা। ভেরি গুড, আমি আশা করছি তোমরা এটা পারবে, আমাদের দেখাই দেওয়ার কিছুই নেই। আর অগ্রাধিকার শেয়ার হচ্ছে 15%, তার মানে আমাদের ডিভিডেন্ড কত? 0.15। আমরা পার্সেন্টটাকে দশমিকে নিয়ে যাব। সো এখানে কি করেছে, এখানে দেখো প্রাইস অফ প্রেফার স্টক এখানে হচ্ছে আমাদের 0.15। এখন এখানে বলা আছে দেখো 15% অগ্রাধিকার শেয়ারটি অভিহিত মূল্য 35 টাকা। এখন আমাদের এই জায়গায় একটা জিনিস আমি তোমাদের রিকল করব, আমাদের সূত্রটা কি ছিল? আমাদের সূত্র ছিল হচ্ছে DP dividend of prefer stock 35, sorry 35 বলতেছি, এখানে আসবে হচ্ছে আমাদের হচ্ছে কি, এখানে আমাদের আসবে হচ্ছে প্রাইস অফ প্রেফার স্টক, সেখান থেকে আমাদের এফসিটা মাইনাস করতে হয়। আমরা এটা পড়েছি না? এখন আমাদের এখানে ডিপিটা বের করার নিয়মটা কি, আমরা ডিপিটা কিভাবে বের করতে পারি, আমাদের এখানে সে জিনিসটা দেখতে হবে। তুমি কি ভাবছো এখানে কি 15%টা লিখে দিবা বা 1.05টা লিখে দিবা? অবশ্যই না, এটা যদি করতে যাও এই জিনিসটা মূলত ভুল হবে। আমাদের এই জায়গায় কি করতে হবে, আমাদের এই জায়গায় করতে হবে কি, আমি দেখাই। আমাদের এখানে ডিপিটা বের করতে হবে। ডিপিটা আমরা সবসময় বের করব, আমরা জানি সবসময় সুদের হার বলো, কুপন সুদের হার বলো, তারপর তুমি হচ্ছে লভ্যাংশ বলো, যা কিছুই বলো না কেন, সবসময় আমরা জানি কি এটা কিসের উপর কাউন্ট হয় বলো? হ্যাঁ অবশ্যই অভিহিত মূল্যের উপর। এখন এখানে এই অগ্রাধিকার শেয়ারের অভিহিত মূল্য আমার 35 টাকা ছিল। অগ্রাধিকার শেয়ারের অভিহিত মূল্য কত ছিল আমার? 35 টাকা। এখন 35 টাকার উপরে যখন আমি 15% করব, 15% করব, কত আসে করো, ক্যালকুলেটর নেই আমার কাছে, 15 35 গুণ 15 গুণ করলে কত হয়? ওকে করো, এভাবেই করতে হয় পার্সেন্টেজের ম্যাথগুলা। 5 5 25, 5 3 5 15, 16 17। সো এখানে 0 5 3 কত আসবে? 5 7 1 2 3 4 5, 12 2 হাতে আছে 1, 3 একে 4, 4 একে 5। সো I guess হচ্ছে 5.25 টাকা হওয়ার কথা, আমি যদি ভুল না করি খুব বেশি। হ্যাঁ দেখেছো হয়ে গেছে। সো 5.25, 35%-এর উপরে 15% মেরেছে, অর্থাৎ সরি কাউন্ট করেছে, 5.25 এসেছে। এ জায়গায় আমরা লিখবো হচ্ছে আমার 5.25। সেলস ভ্যালু আমাদের কত ছিল? সেলস ভ্যালু আমাদের ছিল হচ্ছে 35 টাকা, আমি সেটাই ধরে নিব। যেখান থেকে আমরা মাইনাস করব কত? 3 টাকা। এটা আমাদের উত্তোলন ব্যয় ছিল, 3 টাকা মাইনাস করবো, ভাগ করো, 16.41% অ্যান্সার তোমার চলে আসবে। ওকে, আমাদের একটা ম্যাথ কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে। এবার আমরা দেখব অন্য ম্যাথ, যেটা বলা হচ্ছে পরিশোধযোগ্য, মানে এখানে এন এর মান দেওয়া থাকবে। আমরা কিন্তু সূত্রটা পড়ে এসেছি, আমরা জানি সূত্রটা কি, এখানে এন এর মান দেওয়া থাকবে। সো দেখো, ঢাকা ব্যাংক লিমিটেড 100 টাকা অভিহিত মূল্যে 12% অগ্রাধিকার শেয়ার ইস্যু করতে পারে। সো ডিভিডেন্ড কিভাবে বের করবো? 100 ইন্টু 12%। আমরা ডিপি বের করব কিভাবে? 100-র সাথে 12% করে, 100-র সাথে 12% করলে কত হয়? দেখো তো, 100-র সাথে 12% করলে, 100-র সাথে 12% করলে I guess হচ্ছে 12 টাকা আসবে। সো এই জিনিসটা দেখো, 100-র সাথে 12% করলে হ্যাঁ 12 টাকায় আসার কথা। ওকে, সো আমি যদি ভুল না হয় তাও ক্যালকুলেটরে যাচাই করে নাও। অগ্রাধিকার শেয়ার ইস্যু করতে চায়, অগ্রাধিকার শেয়ারটির মেয়াদ হলো কত বছর? আমার 15 বছর। অগ্রাধিকার শেয়ারের মেয়াদ কত? 15 বছর। মেয়াদ দেওয়া থাকলে সেক্ষেত্রে কি হবে? সো অগ্রাধিকার শেয়ারটি 10% অধিহারে মূল্যে পরিশোধ করতে হবে। কখন করতে হবে? মেয়াদ পূর্তিতে। মেয়াদ পূর্তিতে যখন বলছে, আমাদের এখানে এমভির মান আমরা পেয়ে গেছি কত? 10% অধিহারে। এখন অবহিত মূল্য 110% যদি অধিহার হয়, সেক্ষেত্রে আমার কত আসবে? 10 টাকা। সো 10 টাকা হলে 100 যোগ 10, তার মানে মেয়াদ পূর্তিতে এই অগ্রাধিকার শেয়ারটি সেলস হবে 110 টাকায়, তাই না? আমি যদি ভুল না হয় এমবি আমার মান কত হবে? এমবি হবে আমার 110 টাকা। ওকে, আচ্ছা, অভিহিত মূল্যে যদি বিক্রয় হয় এবং উত্তোলন ব্যয় যদি 2% হয়, এখন মেয়াদ পূর্তি এমবি দেওয়া আছে, অভিহিত মূল্যে বিক্রয় হয়, বিক্রয় মিন্স কি? এনএসভি, এবং বলেছে কি অভিহিত মূল্য মানে 100 টাকা, এবং যদি উত্তোলন ব্যয় থাকে এনএসভি 100 টাকা, উত্তোলন ব্যয় থাকলে আমরা কি করব? সবসময় আমি জানি উত্তোলন ব্যয় থাকলে সবসময় বিক্রয় মূল্য থেকে আমার মাইনাস করতে হয়। 2% যদি উত্তোলন ব্যয় হয় সেক্ষেত্রে আমরা 100-র উপরে 2% করব, 2% করলে আসবে হচ্ছে তোমার কত টাকা? I guess 2 টাকায় আসবে, 100-র উপর 2 টাকা আসবে। সো 100 মাইনাস 2 কত হবে? 98 টাকা। 98 টাকা হবে আমার এনএসভি। এই 98 টাকা আমার এনএসভি। সো 98 টাকায় এনএসভি তোমার লভ্যাংশ হচ্ছে 12 টাকা। এরপর হচ্ছে আমার ম্যাচুরিটি ভ্যালু কত? 110, আর মেয়াদ দেওয়া আছে 15 বছর। আশা করছি তোমরা সবাই পারবা। আমরা সূত্র কিন্তু জানি, একটা খালি একটা পেজ পাইলে খুব ভালোই তো।
আচ্ছা আমরা হচ্ছে এখানে লিখি, সূত্র কি এখানে দেওয়াই আছে। আমি কিন্তু সত্যি বলছি, একদম বিশ্বাস করতে পারো, আমি কিন্তু স্লাইড দেখি না, আমি কিন্তু তোমাদের সাথেই সলভ করে দেওয়ার চেষ্টা করছি যাতে আমার নিজে আমি কি মানে যাতে তোমাদের আরো সুবিধা হয় একদম ধরে ধরে বোঝার। ওকে, একটা খালি পেজে আমি যদি এই সূত্রগুলো দেখিয়ে দেখে পড়িয়ে দিই কিছু শেখার শিখবে না। আমি যদি এখন আলাদা করে সূত্র লিখি অ্যান্ড তোমাদেরকে যখন আমি সেটি পড়াবো দেখবা কি যে নিজেদেরই ভালো লাগছে অ্যান্ড আমার সাথে সাথে তোমরাও কিন্তু খাতায় সেটা লিখো। সো দেখো আমাদের কি হবে এখানে ডিপি, আমরা ডিপি পড়ে এসেছি। এরপর হচ্ছে আমাদের হবে কি যে প্লাস, সূত্র দেখো এই জায়গায় প্লাস, উপরে আরবি মাইনাস এনএসভি আর নিচে হচ্ছে এন, আর এদিকে হবে আরভি প্লাস এনএসভি হবে 2। ওকে, আমরা পড়ে এসেছি। আরভি মিনস এখানে ম্যাচুরিটি ভ্যালু, এটাকে এমভিও দিয়ে প্রকাশ করা যেতে পারে, কনফিউজড হওয়ার দরকার নেই। আমরা ডিপি পেয়েছি কত 120, এমভি পেয়েছি কত মনে আছে? এমভি পেয়েছি আমরা কত 100, যেটা বলে দেওয়া ছিল অভিহিত মূল্যে সেল হবে। এনএসবি ছিল 90 টাকা, সরি 98 টাকা, আর হচ্ছে এই জায়গায় সেম একই জিনিস। ওকে, দেখো এখানে করেছে, সরি এটা 120 না, এটা 12 টাকা, আহা একটু ভুল করে ফেলেছি। সো এটা 12 টাকা আমরা বের করেছিলাম, কিন্তু দেখো এখানে 12 টাকা লিখেছে, 110 ছিল আমাদের হচ্ছে অভিহিত মূল্য। ও আচ্ছা সরি, ম্যাচুরিটি ভ্যালু এখানে তো বলে দেওয়া ছিল যে ম্যাচুরিটি ভ্যালু কত হবে 110। দেখে তো আমি বের করেছি, আমি ওইদিকে ম্যাথ করার সময় আমি নিজের মাথা থেকে ছুটে গিয়েছি। এমনটা কিন্তু করা যাবে না, ম্যাক্সিমাম স্টুডেন্টের এটা ভুল হয়, ওরা কিন্তু বের করে আর যখন ম্যাথ করতে যায় তখন দেখা যায় কি যে 100 টাকা দিয়ে ম্যাথ করে দিয়েছে। সে পাগল 110 বের করেছে কিন্তু সে ম্যাথ করছে কি দিয়ে, 100 টাকা দিয়ে। সো এই ভুলটা তোমাদের করলে চলবে না। সো 110 সেটা থেকে আমি 98 মাইনাস করব, আর 15 আমরা জানি মেয়াদ হচ্ছে এন এর মান হচ্ছে 15, 110 প্লাস 98 2 দিয়ে ভাগ করব, অ্যান্সার আমরা পেয়ে যাব 12.31%। ক্যালকুলেটর করে দেখো, আশা করছি সবার ম্যাথ হবে। ওকে, এবার আমরা তো আগেরটা বের করলাম, এবার আমাদের একটা দ্বিতীয় সূত্র দেওয়া আছে। দ্বিতীয় প্রশ্নে দেওয়া ছিল যে 7% অধিহারে বিক্রয় হবে, উত্তোলন ব্যয় হবে হচ্ছে 1.5%, 7% অধিহারে বিক্রয় হবে। তো আমাদের এনএসবির মান যেটা, এনএসবির মান চেঞ্জ হবে। যদি 7% বিক্রয় হয় সেক্ষেত্রে আমাদের ম্যাথ কি করতে হবে, আমি এগুলো একটু মুছি। 7% যদি হয়, 7% এবং উত্তোলন ব্যয় দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের উত্তোলন ব্যয় অনুসারে চেঞ্জ করতে হবে। 7% হইলে সো 100 আছে, 100-র উপরে যদি আমি করি আমার হচ্ছে 7% কি হবে অধিহার। সো 7% যদি আমি অধিহার করি সো কত আসবে 7 টাকা I guess. So 60 টাকা যদি অধিহার হয় আমার বিক্রয় মূল্য হওয়ার কথা 160 টাকা, কিন্তু না, এখানে আমাদের একটা উত্তোলন ব্যয় দেওয়া আছে 1.5%। এটা করার উপরে, এটার উপরে উত্তোলন ব্যয় বের করবা 1.5% বের করার পরে যে টাকাটা আসবে, কত আসবে আমি জানি না, সেটা 107 থেকে মাইনাস করবে, 107 মাইনাস যে উত্তোলন ব্যয়ের যে জিনিসটা আসবে, যে টাকাটা আসবে, ফিগারটা আসবে, ওইভাবে বের করবা। দেখো এই যে দেখো ওরা এখানে করেছে 107 টাকা থেকে 107 টাকার উপরে 1.5% উত্তোলন ব্যয় পার্সেন্টেজ করেছে, যেটা এসেছে সেটা মাইনাস করলে আমাদের হয় 105.395 টাকা। সো 12 টাকা আমরা জানি কি, 12 টাকা আমাদের, আমরা সূত্র জানি, আমাদের সূত্রটা কি আমি পাশে লিখি, তোমাদের সুবিধা হবে বুঝতে। সো ডিপি প্লাস আরবি আমরা জানি, যেটা ম্যাচুরিটি ভ্যালুও বলা যায়, NSV। So এখান থেকে এন ভাগ, সরি এটা এন হবে, ওকে, একটু লেখা না বুঝলে একটু কষ্ট করে নিও। ওকে, আরভি প্লাস NSV সেটার সাথে 2 ভাগ করতে হবে। ওকে, আমরা জানি ডিপি আমরা পেয়েছি কত 12 টাকা, প্লাস আরভি আমরা পেয়েছি কত, আরভি হচ্ছে সেলস হয়েছিল আমাদের কততে, অধিহারে সেলস হয়েছিল না আরবিতে, হ্যাঁ 110 টাকায়, 110 টাকায় আমাদের আরভি ছিল ম্যাচুরিটি ভ্যালু, যেটা প্রশ্নে দেওয়া ছিল সেটা থেকে আমরা মাইনাস করবো 105 দশমিক, এটা এখানে যেটা পেয়েছি 395। সো সেম গোজ টু নিচে, এখানে এন এর মান হবে কত, এন এর মান 15 বছর। সো এখানের মধ্যে হবে 110 যোগ 110 যোগ 105.395, এরপর এখানে হবে 2, ভাগ করো কত আসে দেখো, যেটা আসবে সেটাই আমাদের অ্যান্সার হবে। তারপরে 3 নম্বরে বলেছে, এটা I guess অবহারে বলেছে আমাদের, 3 নম্বরে বলেছে 5% অবহারে বিক্রয় হয়, উত্তোলন ব্যয় 3%। এবার আবার বিক্রয় মূল্য NSV change হবে, অবহারে হলে 100-র উপরে তোমরা কি করবা 5% করবা, 5% যদি করো 100 টাকার উপরে, 100 টাকার উপরে যদি আমাদের 5% হয় কত আসবে, সরি 100 টাকার উপরে যদি 5% হয়, কই গেল, হ্যাঁ 100 টাকার উপরে 5% যদি হয় আশা করছি এটা 5 টাকা হবে। সো 100 মাইনাস 5 হবে আমার 95 টাকা। অবহার সবসময় মাইনাস করতে হয়, এটা ভুলে যাবে না। সো NSV আমার 95 টাকা হওয়ার কথা, কিন্তু এখানে আমাদের একটা উত্তোলন ব্যয় থাকার কারণে 95 টাকার উপরে আবার পার্সেন্টেজ করতে হবে কত, 3% উত্তোলন ব্যয়টা, যেটা আসবে কত আসে দেখো, ও ও না 95-এর উপরে পার্সেন্ট করো, 3% করলে কত আসে করো, 3 5 15, 3 নং 27, 28, I guess 28.5 টাকা হওয়ার কথা। হ্যাঁ 28 দশমিক না, 28 দশমিক না, সরি 2.85 হওয়ার কথা, এটা 2.85 হওয়ার কথা। সো 95 থেকে তখন আমাদের 2.85 মাইনাস করতে হবে। আমার ক্যালকুলেশনে ভুলও হতে পারে, একটু তোমরা ক্যালকুলেটর দিয়ে চেক করে নিও। সো এখানে একটা আসবে, এটা আমার তখন হবে NSV, কত টাকায় আমি সেলস করছি, কত টাকা আমার বিক্রয় মূল্য হবে। সো কোন নাম্বারটা ছিল, লাস্ট নংটা ছিল, দেখো ওকে, এ দেখো ওরা করেছে 3%, ওই যে 2.85, আমি ভুল করিনি, 92.15। সো 110 আমরা সেটা প্রশ্নেই দেওয়া ছিল, 92.15 মাইনাস করব, আমরা সূত্র জানি 15%, সরি 15 মেয়াদ ছিল, আর এটা করার পরে আমরা সূত্র পাবো 13.05। ওকে, এই দুই ধরনের টাইপসের ম্যাথ আসবে। একটা আসবে হচ্ছে মেয়াদ দেওয়া না থাকলে কি হয়, মেয়াদ দেওয়া না থাকলে আমরা সূত্র জানি, ডি থাকবে, ডিপি থাকবে। ডিপি কিভাবে বের করতে হয়? হ্যাঁ, ভেরি গুড। অভিহিত মূল্যের উপর সবসময় পার্সেন্টেজ করে আমাদের ডিপিটা বের করে নিতে হয়, যেটা আমরা সবসময় করব, এটা মাথায় রাখবা। আর হচ্ছে নিচে প্রাইস থাকবে, ফ্লোটেশন কস্ট দেওয়া থাকলে ফ্লোটেশন কস্ট থাকবে, শেষ। আর যদি মেয়াদ দেওয়া থাকে তখন আমাদের এই সূত্রটা ইউজ করতে হয়। অ্যান্ড কিভাবে বের করতে হয় আমি একদম ভেঙে ভেঙে তিনটা কন্ডিশনে দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের কোনো ধরনের কনফিউশন থাকার কথা না। সো এই অগ্রাধিকার শেয়ার রিলেটেড যদি কোনো ধরনের কনফিউশন আর থাকে তাহলে আমি খুবই চেষ্টা করেছি যাতে তোমাদের কোনো ধরনের প্রবলেম না থাকে। তাও যদি থেকে থাকে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো যে এই জায়গাটা তোমরা বুঝে নেই, আমি চেষ্টা করব তোমাদেরকে হচ্ছে রিপ্লাই করার জন্য। ধন্যবাদ।